বয়স তিরিশ না হতে আপনারা আমাকে নানি বানিয়ে দিয়েছেন। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিছু মানে কমেন্টের উত্তর দিব। ভাইয়াটি কমেন্ট করেছে হাই নাইন নাইন নাকি নানি না কি লিখেছে উনিই ভালো জানে, সঠিক করে বানামটাও লিখতে পারে না। তো যাই হোক, তো সঠিক করে বানামটা লেখার চেষ্টা করবেন। অনেকেই আছে যে আমাকে এসে বলে গ্রেন মা মানে গ্রেনি, তো যাই হোক নানি, দাদি, আন্টি, খালা, আপা, ম্যাক্সিমাম সময় আপা আপা বলে অনেকে হয়তো বা জেলাসি থেকে। তো যাই হোক, অনেক মানুষকে আমি লন্ডনে আসার পরও দেখেছি যে কিছু মানে হয় না যে মায়ের বয়সী মহিলারাও দেখি মানে অনেক সময় আপা বলে। তো খুবই মানে মনে মনে হাসি আর বলি যে আল্লাহ, বয়সে অনেক ছোট হব তারপরও মানুষ বলে যে আপা। তো যাই হোক, অনেক সময় নিজেকেই নিজে বড় মনে করতে থাকি, তো এটা কোনো ব্যাপার না। আমার একটা গল্প মানে গল্প করি আপনাদের সাথে, খুব করে মনে পড়লো। তো যাই হোক, তো পার্কে গিয়েছি আমি আমার বাচ্চাকে নিয়ে। তো যাওয়ার পরে এক মানে আপা, উনি ওনার বয়স অনেক হবে, তো উনি আমাকে বলছে যে আপা আপনার নাম্বারটা দিয়ে যান। অনেক কথা হলো যে ওনার বাসা কোথায়, আমার বাসা কোথায়, সব কিছু জিজ্ঞেস করলো। হয় না যে হঠাৎ করে পরিচয় হলে অনেক কথা জিজ্ঞেস করে বা অনেক কথা হয়, তখন বলল যে মানে উনি আমাকে বলতেছে যে আপা আপনার নাম্বারটা দিয়ে যান। মানে আমি পুরা অবাক, মানে আমি পুরা শকড যে আল্লাহ, মনে মনে ভাবছি যে ওনার থেকে বয়সে আমি অনেক ছোট হব, যে উনি আমাকে বলতেছে এগুলা, মানে বিশ একুশ বছরের একটা মেয়েরে বলতেছে যে, মানে প্রায় বছর খানিক আগের কথা, কয়েক বছর আগের কথা আমি বলছি আপনাকে, আপনাদের সাথে শেয়ার করছি যে। তো যাই হোক, তো উনি মানে আমি তো পুরো শকড হয়ে গেছি যে আল্লাহ, মনে মনে ভাবছি যে একটা মায়ের বয়সী মহিলা যদি এসে বলে যে মেয়ের বয়সী মেয়েকে যে আপা, তো এটা কেমন দেখায়। তো যাই হোক, যার মন মানসিকতা যেমন সে সেটাই বলবে। আর আমি এখানে অনেকের কাছ থেকে শুনেছি যে এখানে নাকি মানে বেশি বয়সের মানুষকেও আপা বলতে হয়, না হলে তারা অনেক রাগ করে। তো যাই হোক, তাদের এক মামির বাসায় বেড়াতে গিয়েছিলাম, সেখানেও একজন আন্টি, সে আমাকে আপা আপা করে ডাকছিল। তখন আমি সে যাওয়ার পরে মামিকে জিজ্ঞেস করলাম, বললাম যে সে আমাকে আপা বলে কেন? বলে যে এখানে নাকি সবাই সবাইকে আপা বলে, এর জন্য বলেছে। এরকম অনেক অনেক ঘটনা আছে যে মনে পড়ে যায়, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে দেই। আর দেখবেন বাংলাদেশে কিন্তু মায়ের বয়সী মহিলাদের সবসময় আন্টি বলেই ডাকি। তো যাই হোক, বাসায় একটা পার্সেল আসছিল, যেহেতু আমরা বাসা থেকে বলেছিলাম যে বাসা থেকে বের হব, তো দেখলাম যে পার্সেলের জন্য ওয়েট করছিলাম। তো বাচ্চাদের ট্রেন চলে আসছে, আর বাচ্চারা তো অনেক বেশি এক্সাইটেড, আর আমার বাচ্চারা কিন্তু ট্রেন দেখতে অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, এটা কিন্তু ফর্টি পাউন্ড নিয়েছে মানে মনে হয় যে অনলাইনে অর্ডার করেছিলাম। আর খুবই ভালো, বাচ্চারা অনেক বেশি এনজয় করছিল ট্রেন দেখে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।